আর আমার কথাগুলিতে কিন্তু যাদের এই যে বিশেষ করে আমি বড় বড় খামারিরা শিল্পপতিদেরকে নিয়ে তুলে ধরছি, আপনারা কিন্তু মানে কষ্ট নেবেন না, কারণ এটা কিন্তু বাস্তব।
আসসালামু আলাইকুম। না না, এটা বাস্তব চিত্র না, আপনি বাস্তব সত্য কথাটাই তুলে ধরেছেন। একদিকে পাচ্ছে 1 কোটি টাকা আর আরেকজন পাচ্ছে না 100 টাকা।
আপনাদের মানে জি, আপনারা কষ্ট নেবেন না, আপনারা আপনাদের মানে ওয়েট অনুযায়ী টাকা পাচ্ছেন, কিন্তু আমরা তো পাচ্ছি না।
সো এটা অবশ্যই বৈষম্য হচ্ছে। ইয়েস, মানে না এটা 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 সবার দিকে নজর দেওয়া উচিত।
আমাদেরকে যেন নজর দেয়। আপনারা এই আমার কথাগুলোতে মানে কোনো মনে কষ্ট নেবেন না, আমি কিন্তু আপনাদেরকে ইন্ডিকেট করে কোনো কারণে আমরা নতুন যারা আছি শুধু সফলতা আর সফলতা আমরা দিবানিশি স্বপ্ন দেখি, হ্যাঁ ঝাঁপ দিই, এটা কিন্তু সবচেয়ে একটা খারাপ দিক,
ছোট ছোট দেখে লাফ দিয়ে পানি থেকে ঝাঁপ দিয়ে পড়ে। আগে আগে সাঁতার শিখেন, তারপরে পানিতে ঝাঁপ দেন।
পানিতে ঝাঁপ দেন।
চমৎকার।
আমি মনে করি যারা ইউটিউবার আছেন তারা অন্তত এইগুলি হয়তো আমরা বলতে চাই না, আমাদেরকে মানে বলাবেন, কারণ যে এটা শুধু সফলতাই আসে না, একটা ব্যবসা তো হালাল কেন হয়েছে, লাভ লস মিলিয়ে কিন্তু ব্যবসাটা, এই জন্যই তো হালাল।
লাভ এবং লস দুইটা। চমৎকার, আপনি আসলে চমৎকার একটা উদ্ধৃতি দিয়েছেন।
তো এই জন্য আমার যে শুধু সফলতা তা না, আমার কিন্তু অনেক গরু মনে করেন যে মারাও গেছে, তো তার মানে কি আমি কি পিছিয়ে গেছি? না, আমি আমার যে জায়গায় আমি হুচট খেয়েছি এই জায়গা থেকেই আমি সামনের দিকে ওঠার চেষ্টা করছি, দৌড়াইছি, আমি পিছনে যাই নাই।
না, ইয়েস,
তো এই জন্য শুধু একটা মানুষের যে সফলতা দেখলেই যে তার জীবনে শুধু সফলতা, ইনকাম আর ইনকাম তা না, হ্যাঁ এটার পিছনে অনেক শ্রম, অনেক অবদান, তারপরে কিন্তু আজকের এই সফলতা চলে আসছে।
সংগ্রাম করে করেই কিন্তু মানুষ বড় হয়।
তো সবাইকে বলবো ভিডিও দেখেন আর যাই করেন, নিজে জানেন বুঝেন তারপরে এগুলি করেন। কিন্তু এটাতে আছে অনেক আছে, মানে আপনি যেমন হ্যাঁ জানার আছে, বোঝার আছে, আপনার লাভও আছে, কিন্তু আপনি ধৈর্য যে শুধু লাভই করবেন এটাতে এই ব্যবসা না, আপনি বুঝতে হবে, জানতে হবে, ইনভেস্ট করতে হবে, তারপরে সেটা আপনার বেনিফিট আসবে।
অনেক কিছু জানারও আছে, বোঝার আছে, শিখার আছে এবং লাভও আছে।
বিশেষ করে আমার শিখাটা হচ্ছে ইউটিউব চ্যানেল, ইউটিউব চ্যানেল থেকে উদ্বুদ্ধ হয়ে কিন্তু আমার এই খামার করা। আমি কিন্তু ব্যক্তিগত কোনো এই যে যেমন জেলা প্রাণী সম্পদ ইয়া থেকে কোনো আমি প্রশিক্ষণ নেই নাই, আমার প্রশিক্ষণের এই ট্রেনার হচ্ছে ইউটিউব চ্যানেল
আচ্ছা আচ্ছা, চমৎকার। আর বিশেষ করে আপনি নামটা বলেছেন এই যে রয় মানিক, রয় মানিকের যে খামারের যে প্রতিবেদন,
রহি মানিক। ওনার ভিডিওগুলি এমন ভাবে দিবানিশি দেখতাম, মানে রাত্র এমনও রাত্র চলে যেত, একদম ফজরের আজান দিয়ে দিত, সারা রাত্র দেখতাম।
সুপ্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন একজন রয় মানিকের ভক্ত।
হ্যাঁ,
আসলে ওনার কাছ থেকে কিন্তু সবকিছু দেখা এবং এই যে আধুনিকভাবে পুকুরে মাছ চাষ করতেছেন, ওইদিকে গাভীর খামার, এদিকে পুকুর পাড়ে আবার আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, সব গাছই উনি করেছেন। সবই আসলে রয় মানিক ভাইয়ের একটা
ভিডিও দেখে উদ্বুদ্ধ হওয়া আর কি।
ভিডিও দেখে উদ্বুদ্ধ হওয়া। ওনার আসলে অবদান অনেক চমৎকার। প্রবাসীরা যারা আছে তারা জিজ্ঞেস করে যে আসলে কোন জাতের গাভী আমরা নির্বাচন করব, কোন জাতের গাভীতে সবচেয়ে বেশি দুধ পাওয়া যায়। আসলে জাত নির্বাচনের জন্য আপনারা কোন জাতটাকে সবচেয়ে বেশি পছন্দ করেন বা কেনই বা উন্নত জাতের গাভীগুলো আপনারা নির্বাচন করছেন?
আমি যে জায়গায় সফলতা আসছে এটা আমার পিছনে অনেক শ্রম। আমি হয়তো বা 5 মিনিটের ভিডিওতে বলে ফেলছি আমার 5 বছরের অভিজ্ঞতা, আপনি কিন্তু 5 বছরের অভিজ্ঞতা আপনি আসেন নাই।
ইয়েস,
অতএব আমার ভিডিও দেখে আমার কথাগুলো শুনে আপনি উদ্বুদ্ধ হয়ে আপনি পাগলের মতো করে ফেলছেন, 15 লাখ 20 লাখ টাকা আছে ব্যাংক থেকে তুলছেন, করছেন, লস খাইছেন, পরবর্তীতে চ্যানেল দায়ী, অমুকে দায়ী, এগুলি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস ইয়েস, পান নাই।
আপনি কিন্তু আমার সফলতার পিছনে কিন্তু আমার অনেক সময়, আপনি কিন্তু ওই সময়টা পান নাই, তো ওই সময়টা কিন্তু আপনার দিতে হবে, তারপর আপনার সফলতা। আমরা মূলত খামারিরা ফ্রিজিয়ান, হলস্টেইন ফ্রিজিয়ান এইসব জাতের গরু নির্বাচন করি এই জন্য, এগুলি দুধের ক্ষেত্রে অধিক মাত্রায় দুধ দেয়।
আচ্ছা
আর দুধ দেওয়ার কারণে মানে যত দুধ দিবে ততই আমরা লাভবান।
আচ্ছা,
আর এগুলি খাওয়া দাওয়া যাই হোক, কিন্তু দুধের মাত্রাটা অনেক বেশি অন্যান্য গরুর থেকে। এই ফ্রিজিয়ান গরু অনেক বেশি
মানে দেশি গরুর তুলনায় খাবারের 3 ভাগের 1 ভাগ খাবার একটু বেশি লাগে, ঠিক আছে, কিন্তু দুধটা দেয় 3 ভাগ বেশি, তাই না?
বেশি বেশি।
আচ্ছা
এই জন্য এই ফ্রিজিয়ান, হলস্টেইন ফ্রিজিয়ান গরুগুলো আমরা নির্বাচন করি।
আচ্ছা, আর আরেকটা জিনিস হচ্ছে এই যে হলস্টেইন ফ্রিজিয়ান, এগুলো তো দেশি ইয়ের থেকে কিরকম দামটা কিরকম বেশি ওদের?
দাম অনেক বেশি, মানে দেশি গরুর তুলনায় অনেক বেশি। এই ক্ষেত্রেই মানে খামারের একটু কষ্ট হয়ে যায়, ইনভেস্টের মাত্রাটা একটু বেশি। কারণ হচ্ছে মানুষ এখন কিছু কিছু মানুষ এই যে মানে এই খামার সেক্টরটা এখন বর্তমানে মানে মধ্যবিত্ত নিম্নবিত্তের হাতে নাই, সব উচ্চবিত্তের হাতে চলে গেছে।
হ্যাঁ, নাই।
কারণ হচ্ছে হ্যাঁ, বড় বড় যারা মানে শিল্পপতি, এরা এটাতে জড়াইয়া গরুর যে গরুর দাম আছে 1 লাখ 1.5 লাখ, এই গরু এরা টাকার ইয়াতে কিনে 2.5 লাখ 3 লাখ টাকা দিয়া, যার কারণে আমরা কিনতে গিয়ে হিমশিম খাই।
চমৎকার একটা কথা বলছেন, চমৎকার একটা কথা বলছেন আসলে। শিল্পপতি। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
ঠিক আছে, এই সমস্যাটাই মনে করেন খামারটাতে এখন এই সেক্টরে আমরা যারা মধ্যবিত্ত খামারিরা আছে তারা টিকে থাকতে অনেক কষ্ট।
মানে আসলে ওই যে পুঁজি বেশি লাগতেছে গরু।
জি, অনেক পুঁজি লাগতেছে। যে জায়গায় আগে মানে 2 গরু কিনতে পারতাম, এখন ওই 2 গরুর টাকা দিয়ে 1 গরু কিনতে হইতেছে, এত দাম গরুর।
সুন্দর একটা পয়েন্ট বলছেন। আচ্ছা, আর আপনি এই যে গাভী লালন পালন করছেন, হ্যাঁ, এটাতে আসলে প্রথমে যে ইনফ্রাস্ট্রাকচারটা, এই যে মানে ঘরটা শেডটা তৈরি করতে এটাতে কিরকম টাকা ইনভেস্ট করা প্রয়োজন?
আমার আসলে মানে প্ল্যানেরও কিছু ভুল ছিল যে আমি এই
কি বলছিল?
আমার মিস্ত্রি থেকে যে হিসাবটা নিয়েছিলাম, যে বলছিল যে আমার 5-6 লাখ টাকার মধ্যে আমার ঘরটা কমপ্লিট হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আমি ঘরটাতে নামার পরে ওই স্ট্রাকচার অনুযায়ী নামছি, নামার পরে এখন প্রায় আমার 16-17 লাখ টাকার উপরে চলে গেছে এই ঘরটার মধ্যে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও মিস্ত্রি সব জায়গায় একই একটা সমস্যা যে মিস্ত্রি প্রথমে বলে 5-6 লাখ, পরে লাগছে 15-16 লাখ টাকা, তাই না?
তো এই যে হ্যাঁ, জি জি, এখন অর্ধেক করে তো আর ঘর থেকে তো আর পিছানো যায় না।
আচ্ছা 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 আচ্ছা, কাজ তো আর অর্ধেক করে বন্ধ রাখা যায় না, তাই না?
জি জি, এই একটা অনেক ইনভেস্ট।
আচ্ছা, চমৎকার।
আর এখানে না ঘরও অনেক মজবুত, সব অ্যাঙ্গেলের উপরে সিমেন্টের টিন অ্যাঙ্গেল, জি জি, উপরে সিমেন্টের ঘর ঠান্ডা।
সিমেন্টের টিন দিচ্ছেন উপরে না? সিমেন্টের টিনটার আসলে মেইন সুবিধাটা কি?
এটা হচ্ছে এই খোলামেলা জায়গা তো, আর ঘরটা ঠান্ডা রাখার জন্য মানে রোদ্রের তাপটা একটু কম পড়ে, অন্যান্য অন্যান্য টিন তো অনেক হিট হয়ে যায়, আর সিমেন্টের টিনটা তা মানে ঠান্ডা রাখে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠান্ডা রাখে, সবসময় ঠান্ডা রাখে তাপমাত্রা।
জি জি,
আর এইসব উন্নত গরুগুলো তো সবসময় মানে গরম সহ্য করতে পারে না।
ঠান্ডা গরম সহ্য করতে পারে না।
এই যে আপনি দেখলাম আধুনিক সিস্টেমে একদম ফ্যান ট্যান সবই আছে, এই 24 ঘন্টা ফ্যানগুলো চলে, তাই না?
জি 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 জি, আর আমার তো একদম খোলামেলা, কোনো
হ্যাঁ হ্যাঁ, ওই যে প্রচুর বাতাস আসতেছে, এদিকে বাতাস আছে, সব দিকে খোলামেলা আছে, চমৎকার, অনেক সুন্দর। আর এই যে খাবারের পাত্রগুলো, এগুলো কিভাবে করছেন? খাবারের পাত্রগুলো
খাবারের পাত্রগুলো তো জি জি, এই যে পরিষ্কার করার জন্য এই যে ইয়ে আছে, এখন ওই দিকটা পরিষ্কার করে দিয়ে দিই, বাস ময়লাটা বের হয়ে যায়, সময় কম লাগে।
এগুলো নিপল সিস্টেম আছে পরিষ্কার করার জন্য? চমৎকার, একদম আধুনিক সিস্টেম। হ্যাঁ, মানে সময়ও কম লাগে, খাবারটাও অপচয় কম হয়।
আর
মোটামুটি টোটাল কয়টা গাভীর শেড আছে এখানে?
আমার এখানে 40টা গরুর শেড।
40টা গরু শেড আছে না?
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে আপনার মেইন এখানে প্রায় 15-16 লক্ষ টাকার শুধু ইনভেস্টমেন্ট হয়ে গেছে, মানে মেইন শেডটা ঘরের মধ্যে, তাই না?
শুধু ঘরের মধ্যে।
গোয়াল ঘরের মধ্যে লেগে গেছে। তারপরে প্রত্যেকটা গাভী আছে 2 থেকে 3 লাখ, 3.5 লাখ টাকা, তাই না?
জি,
আচ্ছা, তাহলে প্রবাসী ভাই বোনেরা দেখতেই পাচ্ছেন আসলে প্রথমে শেডটা ওনারা একটু বেশি হ্যাঁ মজবুত করে আর একদম আধুনিক সিস্টেমে করেছে, ফ্যান ট্যান এবং সবই কিন্তু স্টিল স্ট্রাকচার, চমৎকার অ্যাঙ্গেলের উপরে করা হয়েছে, চমৎকার।
শেডটা ভালো করে করলে মানে ভালো। হ্যাঁ, অ্যাঙ্গেলের উপরে এখানে কাঠের কোনো কিছু নেই।
কাঠের কোনো কাজ নাই, মিনিমাম মনে করেন 40-50 বছর কিছু হবে না, ঠিক মতো পেইন্টিং বা এইসব খেয়াল রাখলে।
জি,
আচ্ছা,
সবাই দোয়া করবেন যেন সমন্বিতভাবে খামারটারে মানে ভালোভাবে পরিচালনা করে সফলতা একটা দ্বার প্রান্তে পৌঁছাতে পারি।
সফল হতে পারেন অবশ্যই ইনশাল্লাহ, আমরা দোয়া করি। সুপ্রিয় দর্শক সবাই দোয়া করবেন।
আমার এখনো শুরু, আমার শিখার শেষ নাই, এখনো আমি শিখতেছি ভালো ভালো এই যে।
হ্যাঁ,
তবে আমি মনে করি কি বাংলাদেশের আমরা হয়তো পরিশ্রম করব, বাট ইউটিউব চ্যানেল যারা পরিচালনা করতেছে তাদের যেই উৎসাহ উদ্দীপনা, তাদেরকে নিয়ে কিন্তু আমরা এই মানে সারা বাংলাদেশের মধ্যে এই কৃষি সেক্টরটাকে আগায় নিয়ে যেতে পারবো।
যারা তরুণ আছে তাদের উদ্দেশ্যে যদি, জি চমৎকার। এবং বিশেষ করে যেমন যে শাইখ সিরাজ স্যার, তারপরে
জি, উনি তো বাংলাদেশে একদম আইকন।
কৃষি সেক্টরটা কিন্তু উনি দেশ এবং বাইরে থেকে কিন্তু দেশে নিয়ে আসছেন যত উন্নত প্রযুক্তি
হ্যাঁ, কৃষি সেক্টরের মধ্যে উনি আইকন। হ্যাঁ, উনি হচ্ছে আমাদের মডেল, বাংলাদেশের মধ্যে উনি মডেল কৃষি সেক্টরে, এটা সবাইকে মানতে হবে। আমি জানি না কে কি মনে করতেছেন। তো তার পরবর্তীতে যারা ভালো ভালো ইউটিউবার আছেন এই যে কৃষি নিয়ে কাজ করে, তাদের মধ্যে যেমন আপনিও একজন আছেন, একদম ভালো, আপনার ভিডিওগুলো আমি অনেক দেখছি, অনেক ভালো লাগে ভিডিওগুলো দেখি। আর ইয়ার রয় মানিক ভাই আছে, তারপরে আরো এই আমাদের আঞ্চলিকভাবে অনেক আছে, বলার মতো ইয়ে না।
অনেক আছে, অনেক আছে মোটামুটি, মানে দেশের জন্য এবং দেশের জন্য এবং দেশের মানুষের জন্য যারা কৃষিতে অবদান রাখতেছেন তাদের মধ্যে অন্যতম অনেকেই আছেন।
হ্যাঁ, ফজলুল হ্যাঁ, তো সবাই আশা করি সবাই আমার জন্য দোয়া করবেন, আমি সবার জন্য দোয়া করবো।
ধন্যবাদ মোর্শেদ ভাই।
আমরা চেষ্টা করতে হবে, নিজেরা নিজেদের অবস্থান থেকে আমরা চেষ্টা করতে হবে।
ইয়েস, আসলে বীজ আমাদের কাজ হচ্ছে বীজটা আমাদের বোনা, আর বীজ থেকে ফল ফলানোর কাজ হচ্ছে আল্লাহর, তাই না?
জি, আল্লাহ দেওয়ার মালিক আল্লাহ,
তকদিরে কি আছে এটা হচ্ছে আল্লাহর কাজ, কিন্তু আমরা কিন্তু চেষ্টা করতে হবে।
আমরা চেষ্টা করতে হবে
ইয়েস, এটা একটা আসলে অনেক সুন্দর একটা চমৎকার একটা উদ্ধৃতি রয়েছে।
সেটাই। আর ওই যে এখন আমি ইউটিউব চ্যানেলে একজনের সফলতা দেখছি, আরে এটা করলে তো সফলতা না, এটা বাস্তবে আসলে বুঝতে পারবেন।
না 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 না, এটা ঠিক না, এটা বাস্তবে সুবিধা অসুবিধা।
আমার সফলতাটা আসতে গেলে আমি আসতে হবে।
ইয়েস, চমৎকার, আপনি গ্রেট একটা কথা বলছেন। আসলে মানে 5 মিনিটের ভিডিও দেখে আপনি খামার করে ফেলবেন, লাভ হয়ে যাবে, এটা আসলে সম্ভব না। হ্যাঁ, আপনার 5 বছর অভিজ্ঞতার আলোকে কিছু পয়েন্ট আপনি করেছেন, এর পিছনে কিন্তু অনেক বাধা বিপত্তি, অনেক সুবিধা অসুবিধা, অনেক অনেক কিছু আছে।
অনেক হ্যাঁ, অনেক লস আসলে সবচেয়ে ইউটিউবার ভাইদেরকে বলবো, খামারিরাতে গেলে যারা ভিডিও করেন তাদের সফলতাটা খালি তুলে ধরেন, বাট তাদের ব্যর্থতাটা কিন্তু তোলেন না।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু ওই যে আপনি শুধু আমার বেনিফিটটা দেখলেন, দেখে আপনি বেনিফিটের আশা করলেন, এটা কিন্তু হবে না। আপনি আমার বেনিফিটের পিছনে কি শ্রম, কি অবদান, কি সময়, এইগুলি ক্যালকুলেশন করে কিন্তু আপনি আগাইতে হবে। তো এই জন্য বলি সবাই সফলতার দ্বার প্রান্তে যান। তো আমি বারবার একটা কথাই বলবো, সব ক্ষেত্রে এই যে তিনটা সেক্টর দেখলেন, মানে এই গাভী দেখলেন, এই যে মৎস্য দেখলেন, যাই দেখলেন, আমি মনে করি মানে টাকার কোনো বিকল্প নাই। এগুলি শুধু টাকার দরকার, আবার কর্মসংস্থানও কিন্তু হয়।
হ্যাঁ হ্যাঁ
এই আমার পুকুরে কিন্তু দুইটা লোকের কর্মসংস্থানের জায়গা আছে এই পুকুরগুলিতে, তো দুইটা ফ্যামিলি চলতে পারবে।
ইয়েস, চলতে পারতেছে,
আমার খামারে মিনিমাম 4 থেকে 5 জন ফ্যামিলির, মানে 4টা 5টা ফ্যামিলির লোকের দরকার, তাহলে 4টা 5টা ফ্যামিলি চলতে পারে।
লোক
একটা লোকের মাধ্যমে তার মিনিমাম আমরা গড় হিসাব করলে মিনিমাম 5 জন লোক, একটা লোকের ইনকাম দিয়ে 5 জন লোক চলে।
চলতেছে, ইয়েস,
তাহলে এই হিসাব করলে বাংলাদেশের সরকার যদি আমাদেরকে এই ক্ষেত্রে যদি উৎসাহ উদ্দীপনা প্লাস ফিনান্সিয়াল সাপোর্টটা যদি না দেয়, আমরা সাহায্য না তো আমরা কেন সাহায্য নেব?
বিভিন্ন সাহায্য সহযোগিতা, ইয়েস,
আমাদের সাহায্য করতে হবে না, আমরা তো আমাদের টাকা আমরা ইনভেস্ট করবো এবং কি আমাদেরকে সাপোর্ট দেবে, এই টাকা তো আমরা ব্যাক করবো, আমাদের তো একবারে টাকা দিবে না।
আমরা ইনভেস্ট করব, ইয়েস,
কিন্তু আমরা যে সহজভাবে আমরা যদি 14-15% যদি ইন্টারেস্টের লোন আনি, তাহলে আমরা ইনকাম করব কি, মানে তারপরে দুধই বা কত টাকার অথবা খামারের লোকগুলি কিভাবে চালাবো, তারপরে ওই যে মানুষ যে দেউলিয়া হয়, এই জন্য যদি 3-4% ইন্টারেস্টে যদি বাংলাদেশ সরকার আমাদের এই কৃষিখাতে কম না শুধু একদম মানে টার্গেট 2 থেকে 3% আমাদেরকে 2-3% আমাদেরকে লোন দেবে, কোনো মানে কোনো ইয়া নাই যে উইদাউট কোনো কি যে বলে আপনার যে কারণ আমার দেখা গেছে আমার জায়গা নাই, কিন্তু আমি একদম পরিশ্রমী এবং কি আমি আগ্রহী, কিন্তু আমার জায়গা না থাকার কারণে আমি টাকা পাচ্ছি না, আর টাকা না থাকার কারণে আমি বেকার হয়ে বসে আছি।
দুধ বেচবো কয় টাকা, ইয়েস, কৃষিখাতে কম ইন্টারেস্টে আসলে এই যে জিরো, ওই যে জায়গা জমি বন্ধক, ওটা দলিল দেখান, ওটা দলিল দেখান,
তো সবাই তো কয়জনের জায়গা আছে যে শত শত বিঘা, তো যারা এই ব্যাংকগুলি করে কি বড় বড় যারা এই যে শিল্পপতিরা আছে তাদের তো জায়গার অভাব নাই।
না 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 না, কোটি কোটি টাকা দিয়ে দিচ্ছে এবং
হ্যাঁ, তাদেরকে আমি মনে করি একটা লোন দিয়ে 100 টাকা খামার তৈরি করা যায়, এক লোনে 1000 কোটি টাকা দেওয়া যায়। 1000 কোটি টাকা আপনি 100 জনকে না 1000 জনকে দিতে পারবেন।
ইয়েস, এটা হচ্ছে সবচেয়ে
আমি মনে করি সরকার এই দিকগুলি যেমন বের হয়ে আসেন, আপনারা প্রান্তিক খামারিরা উঠান, একজন রে তুলতেছেন আর এদিক দিয়ে 100 ফ্যামিলি চলে যাইতেছে, তো তাইলে আপনারা মানে এই সেক্টরটা এইভাবে একটু মডিফাই করেন।
100 ফ্যামিলি শেষ,
আমাদের এই যে যারা প্রান্তিকভাবে আছে আমাদেরকে তোলার চেষ্টা করেন, ওনাদের তো আছে, ওনারা তারপরে আমাদের সেক্টরে কেন এই যে এইভাবে এই সেক্টরে তো অসহায় মানুষরা যারা একটা দুইটা গরু পালবে তাদের মানে স্বাবলম্বী হবে, তারা তো আল্লাহ এমনি স্বাবলম্বী করছে। তো তারা ওই যে লোনের সুবিধার জন্য তারা কিন্তু এই সেক্টরটাতে মূলত ঢুকছে, যার কারণে 1 লাখ টাকার গরু 3 লাখ টাকা হয়েছে।
ইয়েস, ওরা 500 1000 গরু নিয়ে এসে সেট করতেছে
10,000 টাকার কাজের লোক না, 10,000 টাকার কাজের লোকের বেতন হয়ে গেছে 30,000 টাকা।
30,000 টাকা। ইয়েস,
শুধু একমাত্র এই শিল্পপতি, আমি তাদেরকে দোষারোপ করি না, আমি তাদেরকে দোষারোপ করি না, তাদের ক্ষমতা আছে, তারা পারছে।
না তারা উদ্যোগ নিচ্ছে, তারা করতেছে, কিন্তু সরকার
যেমন আমার এই খামারে একটা ভালো একটা লোক আছে, এখন সে অফার পাইলো হয় কোনো ভিডিও দেখে, যেভাবে দেখে পাইলো, অফার পাইলো যে 20,000 টাকা বেতনে, সে তো আমার এখানে 10,000 টাকা করতেছে।
হ্যাঁ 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 নাম্বার কালেকশন করতেছে। ইয়েস,
তো এখন ওনার টাকাও আছে যে ওই একদিক দিয়ে লস হোক না, ওনার তো মূল ব্যবসা তো এই ডেয়ারি সেক্টর না, ওনার তো শিল্পপতি, ওনারা তো গার্মেন্টস সেক্টরে, ওনারা ফ্যাক্টরিতে তো ওই আমাদের মতো 14-15% লোন নেয়।
না আর কয়েকটা সেক্টর আছে, কয়েকটা ফ্যাক্টরি আছে। হ্যাঁ
আর যদি ডেয়ারি সেক্টরটা দেখাতে পারে, তারা বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে একটা 3-4% একটা লোনের সুবিধা পায়। ওই সুবিধাটা আপনার দেখা গেছে 500 গরুর একটা সেক্টর করলো, করে মনে হয় তারা তো ওইটা নিয়ে যায়।
হ্যাঁ, আর বাকি টাকা ইন্ডাস্ট্রিতে নিয়ে বা বাকি টাকা ইন্ডাস্ট্রিতে নিয়ে লাগাই দিচ্ছে।
এটা হলে আমি মনে করি এটাই সত্য। কারণ হচ্ছে আপনারা আনালে লোনগুলোকে তলায় দেখেন যে আমার কথা মিথ্যা হয় তাহলে আমার সাথে
আর দেউলিয়া অনেকে নিয়ে তো দেউলিয়া নাই, দেশেই নাই,
টাকাটা তুলতে পারলে তারা মনে হয় চলে যায়। অথচ আমরা টাকার জন্য আমাদের পায়ের তলা একদম ক্ষয় হয়ে যাওয়ার মতো অবস্থা, কিন্তু আমরা টাকা পাই না।
জুতা চামড়া শেষ
তো আমি মনে করি সরকারের কাছে হাত জোর অনুরোধ করে বলি, আমি শুধু আমার জন্য না, প্রত্যেককেই আপনার যাচাই বাছাই যাচাই করে যাদের আসলে মানে খামার আছে, ঘর আছে, শেড আছে, তারা করতে পারবে।
আছে এবং গরু আছে এবং তারা করতেছে রানিং
আপনি প্রয়োজনে গ্রামের 10 জনকে জিজ্ঞেস করেন দেন আসলে সে কি আজকে খামারি না 2, 4, 5 বছর খামারি, এরকম অভিজ্ঞতা সম্পন্ন দেখে তাদের টিন সার্টিফিকেট আছে কিনা, বাণিজ্যিক সার্টিফিকেট আছে কিনা, এইগুলি দেখে আপনারা কোনো মনে করেন জামানত দিয়ে কি করবো, আমার এত লক্ষ টাকার গরু আছে, আমি কি পালাই যাবো নাকি? না, টাকা নিয়ে যান। যারা পালাবে তাদেরকে টাকা দেন, কিন্তু যারা পালাবে না তাদেরকে টাকা দেন না। তো এই জন্য বলি আপনারা আসেন, দেখেন, তারপরে খামার ভিজিট করে আমরা অন্তত যদি আমার 5টা গরুর ক্যাপাসিটি থাকে, আপনি আরো 20টা গরু দেন। আমার এক লোক দিয়ে যদি 20 গরু পালতে পারি, আবার আপনি আপনার কাছে গেলে আপনি দিবেন 2 গরুর টাকা, অথচ আমি কিন্তু আরো 18টা গরু কিনতে পারতাম যে আপনি আমার দিতেন, আমার লোকের কস্টিং কিন্তু একই যেত, আমি কিন্তু বেনিফিট হইতে পারতাম বেশি।
একই যাইতো। ইয়েস, বেশি
তো আপনারা ওই আপনারা টাকা কিন্তু আপনারা কাইটে নিয়ে যাবেন, কিন্তু আমি তো মানে জিরো।
পরে আমি ঘর ছাড়া, আমি ঘর ছাড়া।
কারণ হচ্ছে আমার তো সক্ষমতা আছে 20 গরু পালার, আপনি আমার 2 গরু পালার টাকা দিতেছেন, আর তো 18টা গরু আমি পালতে পারতাম যদি আমার ওই ফাইন্যান্সিয়াল সাপোর্টটা দিতে পারতেছেন, দিতেন।
ইয়েস, পালতে পারতাম।
তো ওইভাবে আমরা মন মানসিকতা ইয়া করে, আর আমাদের একটা এই যে এইগুলি থেকে বের হয়ে আসতে হবে। আর দুধের ক্ষেত্রে সরকারকে বলবো যে সরকার এখন মানবিক সরকার, দেশ বান্ধব সরকার, এই সরকারকে বলবো যে আপনারা প্রত্যেকটা জেলা ভিত্তিক করে অন্তত এই যে ড্রাই দুধটাকে যে ড্রাই করার যে ইয়া, হ্যাঁ, আমরা সরকারি, আপনারা সরকারিভাবে এই উদ্যোগটা নেন, আর সরকার পরিচালনা করুক।
মিল্ক পাস্তুরাইজ করা বা দুধ সংরক্ষণ করা বা পাউডার করা প্রজেক্ট
দেশে হাজার হাজার কোটি টাকার দুধ মানে ইম্পোর্ট করতেছে, অথচ আমার দেশের দুধ আমরা জলের দামে বিক্রি করতেছি।
ইম্পোর্ট করতেছে বাইরে থেকে, ওটা তো ওটা লাগবে না,
1 লিটার পানি কিনতে হয় 40 টাকা 50 টাকা দিয়ে, আর আমার এই এত টাকা ইনভেস্ট করে দুধ বিক্রি করে 50 টাকা 40 টাকা।
তো খামারি যেন লস হচ্ছে
কেন দুধের দাম পানির দাম এক হবে কেন? এই জন্য বলে আপনারা সরকারিভাবে এই উদ্যোগটা নেন, কারণ এটা অনেক অনেক টাকার দরকার, হাজার কোটি টাকার দরকার। এত টাকা আমাদের কারণ নাই, সরকারের আছে।
নাই।
সরকার যদি এটা মানে সরকারিভাবে করে, প্রত্যেকটা জেলাতে একটা করে করে, আমরা আমাদের মানে কস্টিং খরচ দিয়ে নিয়ে যাবো, দুধের একটা রেট দিয়ে দিব, বাস আমরা যাবো, আমাদের অ্যাকাউন্টে দেখ অথবা ক্যাশ দেখ, দৈনিকের টাকা দৈনিকে। আর এখন আমরা যে দুধগুলি আমরা দিতেছি, আমরা মনে করেন যে টাকা পাচ্ছি এক সপ্তাহ 15 দিন পরে। আমরা আমাদের টাকা আমরা ইনভেস্ট করে আমাদের টাকা দিয়ে ওরা ব্যবসা করে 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 আমাদেরকে দিতে, আমরা কতটা অসহায়। এই জায়গা থেকে আমাদেরকে সরকার বের করতে পারবে, এছাড়া আর কারো কোনো ক্ষমতা নেই।
চমৎকার, চমৎকার। আসলে আপনার বাস্তব অভিজ্ঞতা তুলে ধরেছেন এবং বিভিন্ন সমস্যার আলোকে কিন্তু আপনি কথা বলেছেন, মানে প্রত্যেকটা পয়েন্টই আপনি এখানে কাউন্টেবল। এবং আমিও আমার জায়গা থেকে আমার এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সাধুবাদ জানাচ্ছি এবং সরকারের দৃষ্টি আকর্ষণ করছি এবং জেলা পর্যায়ে যদি এরকম বিভিন্ন প্রসেসিং ইউনিট করে দুধ সংরক্ষণ ব্যবস্থা করে, অবশ্যই যারা প্রান্তিক খামারি এবং বড় এবং মাঝারি যারা খামারি আছেন তারা উপকৃত হবে এবং দেশ উপকৃত হবে এবং দেশের অর্থনৈতিক সমৃদ্ধি হবে, সেই আশা ব্যক্ত করে আজকের প্রতিবেদনটা আমি এখানে শেষ করছি। ধন্যবাদ মোর্শেদ ভাই।
আসসালামু আলাইকুম।